বিদ্যুৎ কিংবা ইলেকট্রিসিটি, যেটাই বলি আমরা ইলেকট্রিসিটি। ওকে, এখন এই ইলেকট্রিসিটি কাকে বলে? সংক্ষেপে সহজ ভাষায় হচ্ছে ইলেকট্রন প্রবাহের হার। ঠিক আছে, ইলেকট্রন প্রবাহের হার। যখন কোনো মেটালের মধ্য দিয়ে ইলেকট্রনটা ফ্লো করবে তখন সেটা কি উৎপন্ন হয়? কারেন্ট বা বিদ্যুৎ বা ইলেকট্রিসিটি। তাহলে কি দাঁড়াচ্ছে যে ইলেকট্রিসিটির প্রতীক হচ্ছে কি আই, কারেন্টকে আই দ্বারা প্রকাশ করে। I equals to আমরা লিখতে পারি কি তাহলে চার্জের হার। ওকে, অর্থাৎ এটা একটা মেটাল, এই মেটালের মধ্য দিয়ে কি হবে, একটা একক ইউনিট সময়ে কি হবে, এর মধ্যে দিয়ে চার্জ পার্টিকেল ফ্লো করবে। এদিকে মেটালের মধ্য দিয়ে যখন কি করবে, ইলেকট্রনটা ফ্লো করবে, ওকে, ইলেকট্রনটা ফ্লো করবে, তখন সেটা হবে কি বিদ্যুৎ। আমরা দেখব হচ্ছে বিদ্যুতের আরও দুইটা প্রকারভেদ রয়েছে। একটা হচ্ছে কি স্থির বিদ্যুৎ বা static ইলেকট্রিসিটি। ওকে, তাহলে স্ট্যাটিক ইলেকট্রিসিটির মধ্যে আমরা সহজ ভাষায় যদি বলি, যেহেতু ইলেকট্রন প্রবাহের হারটাই হচ্ছে বিদ্যুৎ, এখন এখানে যেহেতু স্থির কথাটা আছে তার মানে কি এক্ষেত্রে হচ্ছে চার্জ কি থাকবে, স্টোরেজ থাকবে, স্টোরেজ থাকে। অর্থাৎ আমরা যদি সংক্ষেপে সংজ্ঞা লিখতে চাই তাহলে কি ঘর্ষণের ফলে যে বিদ্যুৎ উৎপন্ন হয়। ওকে, যেমন আমরা উদাহরণ হিসেবে দেখতে পারি কি, মাথায় আমরা যদি কি করি, প্লাস্টিকের চিরুনি দিয়ে ঘষলে কি হয়, উৎপন্ন হয়। এইটা হলো কি স্থির বিদ্যুৎ। যখন আমরা কি করি, মাথায় প্লাস্টিকের চিরুনি দিয়ে ঘষে কাগজের কাছে নেই, তখন সেটাকে কিন্তু কি করে, আকর্ষণ করে, তাই না? এইটার ক্ষেত্রে ঘটেটা কি, এখানে একটা ঘর্ষণের ফলে চার্জ তৈরি হয়। এই চার্জটা কি থাকে, চিরুনিতে স্টোরেজ থাকে, সঞ্চিত থাকে, যার ফলে কি হয়, এটা কাগজের কাছে নিলে কি হয়, সেটা তাকে আকর্ষণ করে। এখন এটা দুই ধরনের হতে পারে, একটা হচ্ছে আপনার পজিটিভ এবং নেগেটিভ। ঠিক আছে, ওকে, মাথায় থাকবে। এইটা ধরেন পজিটিভ নেগেটিভ হয়। এখন যদি আমরা চলবিদ্যুৎ দেখি, চলবিদ্যুৎ, ওকে, চলবিদ্যুতের ক্ষেত্রে কি ঘটে, এখানে যেমন চার্জ স্টোরেজ থাকে, এখানে কি হবে, চার্জ প্রবাহিত হওয়ার ফলে যে চার্জ প্রবাহিত হওয়ার ফলে যে বিদ্যুৎ কি হয়, উৎপন্ন হয়। ওকে, সেটাই কি চলবিদ্যুৎ। যেমন কি করি আমরা, যে মেটালের মধ্য দিয়ে প্রবাহিত হয় যে বিদ্যুৎটা ব্যবহার করি সেটাই কি চলবিদ্যুৎ। ওকে, আমরা যেহেতু ইলেকট্রিসিটি এবং এর প্রকৃতি নিয়ে আলোচনা করছি, তো সেক্ষেত্রে আমি প্রথমে আলোচনা করছি ইলেকট্রিসিটি কি এবং এর প্রকারভেদ দুইটাই, স্থির বিদ্যুৎ, চলবিদ্যুৎ। এখন এই চলবিদ্যুতের প্রবাহ রয়েছে যেটি হচ্ছে দুই ধরনের। ওকে, চলবিদ্যুতের প্রবাহ কয় ধরনের? দুই ধরনের।